ওজন কমাতে চাইছো, আবার টেস্টও মিস করতে চাইছো না, পিসিওএস, হাইপোথাইরয়েডিজম বা ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন কিছু হরমোনাল ইমব্যালেন্সেস থাকলে এই গ্রিন quinoa র্যাপ বা গ্রিন quinoa ধোসা তোমার জন্য একদম পারফেক্ট। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা হেলদি, হোমমেড আর একেবারে মন ভালো করে দেওয়ার recipe, গ্রিন quinoa র্যাপ বা গ্রিন quinoa ধোসা। আমি পিসিওএস, ইনসুলিন রেজিস্ট্যান্স আর হাইপোথাইরয়েডিজমে ভুগি, তাই আমার প্রতিদিনের রান্নায় স্বাদ আর স্বাস্থ্যের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স খুঁজে নিতে হয়। আর এই recipe টা তারই এক ছোট্ট অথচ শক্তিশালী উদাহরণ। আগের রাতেই এক কাপ quinoa জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই quinoa বা quinoa recipe র সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে এর health benefits. Quinoa high protein, high fibre আর ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করে। আর এই recipe টা আমি পালং শাক দিয়ে বানাচ্ছি। পালং শাক আয়রন, ম্যাগনেশিয়াম, ভিটামিন কে ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হরমোন ব্যালেন্স আর মেটাবলিজম ঠিক রাখতে দারুণ সাহায্য করে। কিনোয়াটা দেখো কি সুন্দরভাবে সোক হয়ে গেছে ওভারনাইট। এবারে প্রথমেই আমি এই quinoa র্যাপের ভেতরের স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। অল্প একটু তেলে হালকা করে সাঁতলে নিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ, সাথে দিলাম একটু লবণ, গোলমরিচ আর এক চামচ সুইট চিলি সস। খুবই হালকা, ভীষণ সিম্পল। তোমাদের কাছে যদি সুইট চিলি সস না থাকে তাহলে তোমরা এখানে টমেটো কেচাপ আর এমনি নর্মাল চিলি সসও ইউজ করতে পারো। এরপর ভালো করে এইগুলো হালকা করে নাড়াচাড়া করে নিলাম, আর তাহলেই রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু quinoa র্যাপ বা quinoa ধোসার মধ্যের স্টাফিং বা ফিলিং। বেল পেপার্স বা ক্যাপসিকাম ভিটামিন সিতে ভরপুর থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বককেও ভালো রাখে। আর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ক্যাপসিকাম কোষের ক্ষয় রোধ করে এবং বার্ধক্য ধীর করে। দেখো আমার কিন্তু স্টাফিং রেডি। এবারে একটা ব্লেন্ডিং জারে আমি সমস্ত quinoa যেটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেটা আরেকবার ভালো করে ধুয়ে আমি quinoa টা ব্লেন্ডিং জারে অ্যাড করে দিলাম। আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পালং শাক। ভালো করে গরম জলে ধুয়ে আমি পালং শাকগুলো এই quinoa র ভেতরে অ্যাড করে দিলাম। আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ তিনটে থেকে চারটে রসুনের কুচি আর রসুনের কোয়া আর দুটো লাল লঙ্কা বা রেড পেপার, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর আমি এখানে বেশ কিছুটা ধনে পাতা অ্যাড করছি। তারপরে পরিমাণ মতন জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এই জলটা এমনভাবে অ্যাড করতে হবে যেন ব্যাটারের কনসিস্টেন্সিটা বা টেক্সচারটা পুরোপুরি দোসার ব্যাটারের মতন রেডি হয়। কি সুন্দর একটা সবুজ ব্যাটার রেডি হয়ে গেল। এই ব্যাটার থেকেই আমি তৈরি করব র্যাপ, একদম তেল ছাড়া। তারপর তার মধ্যে ভরে দেব আমি যে স্টাফিংটা রেডি করে রেখেছি। এই ব্যাটারের রঙটা এত সুন্দর যে যেন মনে হচ্ছিল প্রকৃতির রং ছুঁয়ে গেছে এই ব্যাটারটায়। আমার ভীষণই ভালো লাগছিল এই ব্যাটারটার রঙটা দেখে। আর তার মধ্যে যখন আমি স্টাফিংটা ভরবো, মানে ক্যাপসিকাম পেঁয়াজের যে স্টাফিংটা তৈরি করে রেখেছি, এটা একটা দারুণ কম্বিনেশান তৈরি হবে, যেটা হবে স্বাদে মজাদার, দেখতে রঙিন আর শরীরের জন্য একেবারে শক্তিবর্ধক। এই recipe টা আমি শুধু খাই না, আমি উপভোগ করি, কারণ এটা আমাকে হালকা রাখে, ভালো রাখে আর শক্তি দেয়। তুমি যদি এমন একটা recipe খুঁজে থাকো যেটা সুস্বাদু, সহজ আর হেলদি, তবে এটাই তোমার জন্য। একদম ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে পাতলা করে ছড়িয়ে দিলাম এই গ্রিন কালারের ব্যাটারটা। ব্যাটারটা ছড়িয়ে দিয়ে একটা পিঠ যখন দেখবে ভালোভাবে হয়ে গেছে লো টু মিডিয়াম ফ্লেমে, তারপরে উল্টে দিলেই আরেকটা পিঠ ভালো করে কুক হয়ে যাবে। আর তারপরেই রেডি হয়ে যাবে তোমার দারুণ সুন্দর দেখতে গ্রিন কালারের এই quinoa বা quinoa র্যাপ, অথবা তোমরা এটাকে ধোসাও বলতে পারো। কিন্তু একদমই এক ফোঁটাও তেল ছাড়া কিন্তু এই recipe টা রেডি হয়ে যাবে খুব সুন্দরভাবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমি হলাম সৌমি, ক্যানাডার থেকে। তোমরা আজকে আমার এই ভিডিওটা দেখে যদি একটুও উপকার বলে মনে করো আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর অবশ্যই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলের নাম প্রবাসে সৌমির রান্নাঘর। তোমরা দেখতে থাকো আমি কিভাবে পরপর সমস্ত র্যাপগুলোকে সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। আর আমি আশা রাখব তোমরা সবাই অবশ্যই এই recipe টা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর যদি দেখো ধোসার যে ধোসাটা সরি এই র্যাপটা অথবা ধোসাটা উল্টানোর সময় তোমাদের অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা খুন্তিটা একটুখানি জলে ডুবিয়ে নিয়ে তারপরে এই প্রসেসটা করতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই ধোসাটা সুন্দরভাবে উঠে আসবে। এবারে দেখো যে ফিলিংটা আগে বানিয়ে রেখেছিলাম সেই ফিলিংটা ভরেও তোমাদেরকে রোল বানিয়ে বা র্যাপ বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর জানো তো, ক্যাপসিকাম কিন্তু লো ক্যালোরি হাই ফাইবার যুক্ত। এইটা ওজন কমাতে মানে ক্যাপসিকাম ওজন কমাতে সাহায্য করে ও হজম শক্তিও বাড়ায়। আর জানো তো, চোখের যত্নের জন্য খুব উপকারী। এতে আছে বিটা ক্যারোটিন ও লুটেইন, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক, রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সাহায্য করে আর হৃৎপিণ্ডের স্বাস্থ্যও ভালো রাখে। এতে থাকা পটাশিয়াম ও ফাইটোনিউট্রিয়েন্ট হৃদরোগ প্রতিরোধ করে। চমৎকার স্বাদের পাশাপাশি ক্যাপসিকাম কিন্তু স্বাস্থ্য রক্ষার দিক থেকেও একেবারে সুপারফুড। বুঝতে পেরেছ? তাহলে দেখো কি সুন্দর সব কটা র্যাপ আমি তৈরি করে নিয়েছি। কি অপূর্ব দেখতে হয়েছে আর খেতেও কিন্তু একদম সেরা হয়েছিল। তো তোমরা সবাই আশা করব একবার হলেও বাড়িতে এটা ট্রাই করবে। তাহলে বন্ধুরা আজকে এই অবধি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর সকলকে নিয়ে খুব আনন্দে থেকো। আর অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার চ্যানেল প্রবাসী সৌমির রান্নাঘর। দেখতে থাকো।